আম খাওয়ার পরে বলেও আপনি পাঁচটি খাবার কখনো খাবেন না। যদি খান তাহলে আপনার বড় ধরনের বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকে আমাকে বলতে পারেন, হুজুর আম তো আমাদের প্রিয়। দেখেন, ম্যাক্সিমাম মানুষের, আমাদের বাংলাদেশে যারা বসবাস করে, ম্যাক্সিমাম মানুষের আম কিন্তু অনেক পছন্দনীয় একটি ফল, তাই না? আপনি আম খাবেন, এতে কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারিমের ভিতরে আমার আল্লাহ বলেন, কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো, ওয়ালা তুসরিফু, কখনো তোমরা অপচয় করবা না। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে, আল্লাহ পাক আমাদেরকে আবারও বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা এমন কিছু কাজ করবা না যে কাজ করলে তোমরা নিজেরাই ধ্বংসের দিকে তোমরা চলে যাইবে। আমরা এমন কোনো খাবার খাইব না যে খাবার খাইলে আমার জীবন চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আমি রোগ আক্রান্ত হতে পারি। এই জন্যে রোগ থেকে যদি আপনি বাঁচতে চান, আপনার স্বাস্থ্যকে সুস্থ রাখতে চান, তাহলে আম খাবার পরে কখনো আপনি আমি কখনো ভুল করেও পাঁচটি খাবার কখনো খাবো না, এটা মনে রাখতে হবে। আম আপনি খান, কোনো সমস্যা নাই, কিন্তু এই আম খাওয়ার পরে বলেও আপনি এই পাঁচটি খাবার কখনো মুখে দিবেন না, খাবেন না। এক নাম্বার হচ্ছে, আম খাওয়ার পরে কখনো আপনি পানি খাবেন না, কারণ আমের ভিতরে এক প্রকার পানি রয়েছে, পানি আছে না, পানি রয়েছে। আম খাবার খাওয়ার পরে আপনি কখনো গ্লাস দিয়ে অথবা ঠান্ডা পানি, কোনো পানি খাওয়ার চেষ্টা করবেন না, পানি খাবেন না। যদি আপনি পানি খান তাহলে মেডিকেল সায়েন্স তারা প্রমাণ করেছেন, আম খাওয়ার পরে যদি কোনো ব্যক্তি পানি পান করে তাহলে তার পেটে ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার পেটে যন্ত্রণা হতে পারে, পেটে ব্যথা হতে পারে, পেট ফুলে যাইতে পারে। এই জন্য মনে রাখতে হবে, আম খাওয়ার পরে কখনো আমি আপনি পানি পান করব না। এক ঘন্টা অথবা দুই ঘন্টা পরে পানি খান, এতে কোনো সমস্যা হবে না। আম খেয়েছেন, তারপরে আপনি পানি খাবেন, তাহলে আপনার পেটে ব্যথা হবে। মোহতারাম হাজিরিন, সংক্ষেপে আমি বলছি। আর দুই নাম্বার হচ্ছে, আম খাওয়ার পরে কখনো আপনি দই জাতীয় জিনিস খাবেন না। দধি, দই, টক দই অথবা মিষ্টি দই, যে কোনো দই জাতীয় জিনিস আপনি খাবেন না। কারণ মনে রাখতে হবে, আম খাওয়ার পরে যদি কোনো ব্যক্তি দই জাতীয় কোনো জিনিস খায়, টক দই অথবা মিষ্টি দই খায়, তাহলে তার অ্যালার্জি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার শরীরে যদি আংশিক কোনো অ্যালার্জি থাকে, তাহলে আম খাওয়ার পরে সঙ্গে সঙ্গে যদি আপনি দধি খান বা দই খান, তাহলে আপনার অ্যালার্জিটা আবারও উঠতে পারে, ফুটন্ত গোলাপের মতো আপনার সারা শরীরের মাঝে ছড়িয়ে যাইতে পারে। এই জন্যে আম খাওয়ার পর দ্বিতীয় নাম্বার যে কাজটা হচ্ছে, আমরা কখনো দই পান করব না বা দই খাবো না।
তিন নাম্বার হচ্ছে আম খাওয়ার পরে কখনো আমরা করলা খাবো না। এই যে করলা, ও এখন তো করলা মোটামুটি আমাদের সকলেরই প্রিয়। অনেক সময় দেখা যায় বড় ধরনের বিবাহের অনুষ্ঠানে কিন্তু করলা বিতরণ করা হয়, করলা আমাদেরকে দেওয়া হয়। যে আম খাওয়ার পরে আমি আপনি কখনো করলা খাবো না, তাহলে কি হতে পারে? যদি করলা খান তাহলে আপনার বমি হতে পারে। আর মানুষ যখন বমি করে দেখবেন তার মেন্টালিটি, তার ব্রেনের মাঝে আঘাত খায়। অনেক সময় দেখবেন অনেক মানুষে বমি করে কিন্তু তার বমিটা বের হচ্ছে না। বমি যদি বের না হয় যে কি পরিমাণ যন্ত্রণা হয় আর কি পরিমাণ কষ্ট হয়, যেই ব্যক্তির বমি বের হচ্ছে না সেই ব্যক্তি হারে হারে টের পায়। এই জন্যে আম খাওয়ার পরে আমরা তাৎক্ষণিকভাবে কখন আমরা করলা খাওয়ার চেষ্টা করবো না। যদি করলা খান তাহলে আপনার বমি হতে পারে, আর বমি যদি আপনার হয় তাহলে আপনার মেডিকেল সায়েন্স বলেছেন আপনার পুরাটা শরীর অবশ হতে পারে। এই জন্য আম খাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমরা কখনো করলা খাবো না। মোহতারাম হাজিরিন, আম খাওয়ার পরে চার নাম্বার যে পয়েন্টটা হচ্ছে, আম খাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমরা মশলাযুক্ত অথবা জালযুক্ত কোনো খাবার আমরা খাবো না। অনেক সময় অনেক দেখা যায় আম খাবার খাওয়ার পরে জাল মুড়ি মিশিয়ে এখানের মধ্যে অনেক ধরনের জাল যুক্ত করা হয়েছে, মরিচ দেওয়া হয়েছে, মশলা জাতীয় খাবার দেওয়া হয়েছে। আপনি যে আম খাওয়ার পরে সঙ্গে সঙ্গে মশলা জাতীয় খাবার খাচ্ছেন, জালযুক্ত খাবার খাচ্ছেন, মনে রাখতে হবে মুসলমান বন্ধুগণ, এই খাবার খাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনও হতে পারে আপনার হজম শক্তি নষ্ট হয়ে যাইতে পারে। আমরা যে প্রতিনিয়ত যে খাবারগুলা খাই, যদি আমাদের হজম শক্তি দুর্বল হয় তাহলে আপনি হারে হারে টের পাবেন যে আপনার কি পরিমাণ যন্ত্রণা হচ্ছে আর কি পরিমাণ আপনার কষ্ট হচ্ছে। এই জন্য হজম শক্তি আপনার দুর্বল হয়ে যাবে, হজম শক্তি নষ্ট হয়ে যাবে। আম খাওয়ার পরে কখনো আমি আপনি মশলা জাতীয় এবং জালযুক্ত খাবার কখনো আমরা খাবো না। পাঁচ নাম্বার হচ্ছে সর্বশেষ হচ্ছে আম খাওয়ার পরে কখনো আমি আপনি ঠান্ডা পানি এটা কখনো আমরা পান করব না। মনে রাখতে হবে আম খাওয়ার পরে যদি আপনি আমি ঠান্ডা পানি খাই তাহলে মেডিকেল সায়েন্স বলেছেন আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য আপনি আম খান, ফল ফলাদি আপনি খান। আমাদের দেশ তো অনেক ফল ফলাদি হয়, আপনি এগুলা খান, কোনো সমস্যা নাই, কিন্তু যেইগুলা খাইলে আপনার স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, আপনি অসুস্থ হয়ে যাবেন। এই জন্যে আপনি আম খান, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি এই খাবারগুলা যদি ঘন্টা খানেক পরে আপনি খান তাহলে আর কোনো সমস্যা হবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং আমল।